কফি এবং চা সবচেয়ে জনপ্রিয় জিনিস। আমাদের সকাল থেকে শুরু করে দিন শেষ পর্যন্ত এটি একটি দুর্দান্ত জিনিস যা আমাদের বেশিরভাগই প্রতিরোধ করতে পারে না। কিন্তু এটা কি সত্যিই আমাদের শরীরের জন্য ভালো করছে? এবং যদি হ্যাঁ হয় তবে কত পরিমাণে? চা এবং কফির ভালোতা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। এটা সত্যিই সত্য কিনা তা পরীক্ষা করা যাক। প্রথমত, কফি এবং চায়ে কি আছে? উভয়ই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যাফেইন সহ গ্যালিক অ্যাসিড, এলাজিক অ্যাসিড, ক্যামফেরল তিন জি অল্প পরিমাণে রয়েছে। চায়ে প্রায় তিন পাঁচ ক্যাফিন থাকে, যেখানে কফিতে প্রায় এক এক ক্যাফিন থাকে। কত পরিমাণ স্বাস্থ্যকর? দুই চার ঘন্টার মধ্যে চার পাঁচ শূন্য মন পর্যন্ত ক্যাফেইন পান করা নিরাপদ। তার মানে আপনি প্রতিদিন প্রায় দুই তিন কাপ কফি এবং চার পাঁচ কাপ চা খেতে পারেন। কফি বা চা কি ভালো? তাদের উভয়েরই নিজস্ব সুবিধা রয়েছে। কিন্তু সত্যি বলতে এটা সরাসরি নির্ভর করে আপনি যে পরিমাণ ক্যাফিন গ্রহণ করছেন তার উপর। আপনি যদি ক্যাফেইনের আসল উপকার পেতে চান তবে দিনে দুবার চিনি ছাড়া কালো কফি খান। কিন্তু আপনি যদি কিছু ভারতীয় ভেষজ যেমন তুলসী, লবঙ্গ, লেমনগ্রাস, আদা ইত্যাদির উপকারিতা পেতে চান তবে মিশ্র ভেষজ কালো চা পান করুন। কফি এবং চায়ের মধ্যে তুলনা। কফির উপকারিতা: মেজাজ উন্নত করুন, স্ট্যামিনা বাড়ান, আপনার মনকে সতেজ করে। উচ্চ পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি আছে। কামশক্তি বাড়ায়, লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়, ধূমপানের লোভ কমায়, ডিমেনশিয়া এবং আলঝেইমার রোগ হওয়ার ঝুঁকি কমায়। চায়ের উপকারিতা: আপনার মেজাজ উন্নত করুন, সর্দি কাশি থেকে রক্ষা করুন, আপনার এলডিএল কমায়, কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ করুন, পার্কিনসন রোগ হওয়ার ঝুঁকি কমায়, কোলোরেক্টাল, ওভারিয়ান এবং প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করে। এবার চা এবং কফির ক্ষতিকর প্রভাব সম্পর্কে কথা বলা যাক। আগেই বলা হয়েছে, চা এবং কফি মূলত আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু বেশি পরিমাণে সেবন করলে তাদেরও খারাপ প্রভাব পড়তে পারে। কফি এবং চা ক্ষতির কারণ হতে পারে। নিদ্রাহীনতা, বিভ্রান্তি, প্রতিদিনের ক্যালোরির পরিমাণ বাড়ান, ইনসুলিন বাড়ায়, অম্বল, বমি বমি ভাব, বমি, অম্লতা, অ্যাসিড রিফ্লাক্স বাড়িয়ে দেয়, গ্লুকোজ বিপাক ব্যাঘাত ঘটায়। দুধ, চা, কফি এবং চিনির সংমিশ্রণ সবচেয়ে খারাপ জিনিস হতে পারে। এই সংমিশ্রণটি শরীর দ্বারা হজম করা কঠিন এবং এটি শরীরে অ্যাসিড রিফ্লাক্সকে বাড়িয়ে তোলে। এছাড়াও চিনিযুক্ত পরিপূরকগুলি আমাদের মুখের স্বাস্থ্যেরও ক্ষতি করতে পারে।
বেশিরভাগ লোককে বিছানায় চা কফি খেতে দেখা যায় এবং কখনো কখনো তারা ঘুমের আগে চা কফি পান করে এবং ঘুমাতে গিয়ে মুখ না ধুয়ে দাঁতের এনামেল ক্ষয় করতে পারে।